সুভাষচন্দ্র বসু ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় জাতীয়তাবাদী নেতা যিনি বিংশ শতাব্দীর প্রথমার্ধে ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এখানে Netaji Subhash চন্দ্র বসুর একটি সংক্ষিপ্ত জীবনী রয়েছে। সুভাষচন্দ্র বসু এক আট নয় সাত সালের দুই তিন জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের অংশ উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। তিনি একটি সুশিক্ষিত এবং রাজনৈতিকভাবে সক্রিয় পরিবার থেকে এসেছিলেন। তাঁর পিতা জানকীনাথ বসু ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং মাতা প্রভু বিতর্ক এবং পার্থক্য। সুভাষচন্দ্রের নেতৃত্বের শৈলী এবং রাজনৈতিক মতাদর্শ প্রায়শই মহাত্মা গান্ধী এবং আইএনসির অন্যান্য নেতাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। গণ নাগরিক অবাধ্যতার আহ্বান সহ স্বাধীনতা অর্জনের দিকে আরও আক্রমণাত্মক পদ্ধতির পক্ষে তাঁর ওকালতি দলের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছিল। ফরওয়ার্ড ব্লক গঠন। আইএনসির নীতিতে হতাশ হয়ে বোস শেষ পর্যন্ত দল থেকে পদত্যাগ করেন এবং এক নয় তিন নয় সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। এই নতুন রাজনৈতিক সত্তা আরও বেশি সমর্থন করেছিল।